বিশ্বের সবচেয়ে বড় Craft store নাকি এখন বাংলাদেশে। বাংলাদেশে হলেও কিন্তু যেতে পারছি না, কারণ বাড়ি থেকে অনেক দূরে। যাই হোক, বাড়ির আশপাশে যে ছোটোখাটো Craft store রয়েছে, এখন তো আমাদেরকে কেউ চুকিয়ে দেখবে না, সেখানে গেলাম অ্যান্ড কী কী কালেকশন দেখতে পেলাম। অ্যান্ড অনেক দিন পর ঘরের জন্য কিছু হোম ডেকোর শপিং করলাম, সে নিয়ে থাকবে আজকের এই ব্লগ। আসসালামু আলাইকুম everyone, this is Susmita and welcome back to my another new blog. বাসায় গেস্ট আসবে, সো একটু রান্নাবান্না করছি। আজকে রান্না করব একটু ফিরনি, দেন একটু বিরিয়ানি রান্না করব। আর যেগুলা ভাজা পোড়া রয়েছে, ছোলা বুট, দেন বেগুনি, পেঁয়াজ, আলুর চপ সব কিছু করবো। আজকে একদম দশটা থেকে আমি কাজে লেগে গিয়েছি। তো এখানে হচ্ছে আজকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করছিলাম বেসনগুলা, এতে কিন্তু দ্রুত হয়ে যায়। তো এরপর হচ্ছে এখানে একটু পাতলা হয়ে গিয়েছিল, এই জন্য আমি আর একটু চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখানে একটা আমি মশলা বানিয়ে নিচ্ছি, যেটা আমি বিরিয়ানিতে গরু মাংস ইউজ করলে সবসময় দিই, বাট আজকে মুরগি দিয়ে বিরিয়ানি করব, তাও ইউজ করবো এটা। তো এখানে হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিব। এরপর হচ্ছে মাংসটা আজকে ভাজবো না, কাঁচাই দেব। সত্যি বলতে আমার ভাজার জন্য মনে ছিল না, কাঁচাই দিয়ে দিয়েছিলাম, বাট কোনো স্মেল ছিল না, একদম পারফেক্ট ছিল। রাজের বাবা একটু বাইরে ছিল, তারা হচ্ছে Aarong গিয়েছিল শপিং করতে, আর একটু কাজেও গিয়েছিল। তো এরপর হচ্ছে বিরিয়ানি মশলা আনতে বলছিলাম, লেট করে ফেলছিল, এই জন্য আমি এই মশলাটা দিয়ে আর টক দই দিয়ে মেখে রেখে দিচ্ছিলাম। আমার হাতে অনেক জ্বালাপোড়া করছিল, একটু কেটে গিয়েছিলাম, এই জন্য আমি একটা গ্লাভস পরে এটা মেখে নিব। আর সেদিন একটু কাজের চাপ ছিল, এই জন্য কোনো কিছু সেভাবে ভিডিও করা হয়নি। তো এই তো আমার বিরিয়ানি রান্না শেষ, সাথে ভাজা পোড়া যা ছিল সবই করে নিলাম। তো এটা হচ্ছিল ডিম চপ, একটা ডিমকে চার ভাগ করে দেন আলু উপর দিয়ে দিয়ে আর বেসনটাতে হচ্ছে চুবিয়ে একটু দিয়ে দিয়েছি, জাস্ট এই যে। দেন আমরা ফ্লোরে বসে ইফতার করব। তো এখানে চিড়া, দেন চনা বুট, দেন ভাজা পোড়া সব কিছু, এই সব কিছু ছিল, সাথে পিরনি আর বিরিয়ানি এগুলোই ছিল, আর সাথে লাচ্ছি আর ছিল ট্যাং, এগুলোই করছিলাম একা একা যা পারি। যদিও আমাকে যে গেস্ট আসছে, মানে ওটা হচ্ছে আমার আপু, তো উনিও হেল্প করছিল। আমার আপু বলতে আমার জায়ের বোন। ইফতারের পরে আমি একটু Aarong যাচ্ছি, কারণ আমার শাশুড়ি মা একটা থ্রি পিস নিয়েছিল দিনের বেলা যখন গিয়েছে, তো ওইটা হচ্ছে আমাদের পছন্দ হয়নি, আমি বলছিলাম এটা চেঞ্জ করা লাগবে। তো আমি একা একা যাচ্ছিলাম, সাথে আপুটা গিয়েছিল, আপুটাকে আমি বাসা থেকে উঠে নিয়েছিলাম। তো এরপর Aarong চলে আসলাম। মা বলছিল কিছু যেন শাড়ি দেখি, থ্রি পিস না দেখে। ফার্স্টে গিয়ে শাড়ি দেখছিলাম, আর এই শাড়িগুলো একদম তিনের মধ্যে ছিল। কয়েকটা শাড়ি আমার বেশ ভালোই লেগেছে। এই যে এই শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল, দেন এই শাড়িটা আরো বেশি সুন্দর ছিল, যদি এটার দাম চব্বিশশো নাকি ছাব্বিশশো এরকম, বাট আমার খেয়াল নেই। রেঞ্জের মধ্যে শাড়িগুলো একদমই ভালো লাগে না, বাট কয়েকটা হাতে গোনা অনেক বেশি ভালো লেগে যায়। তার মধ্যে এই হচ্ছে একটা, এটা সামনাসামনি অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। পরে আবার ফোন দিয়েছিলাম, বলছিল না শাড়ি যেন না দেখি, আর এগুলো মায়ের সাথে যাচ্ছেও না। এরপর এই জামদানি টু পিসগুলো দেখছিলাম, এগুলো ছিল টু পিস, তো আমি মনে করছিলাম শাড়ি। এই যে ম্যাজেন্ডা কালার, একদম মেরুন কালার, এগুলো কালারগুলো এত বেশি সুন্দর ছিল। তো এগুলোর দাম ছিল বত্রিশশো টাকা, বাট এগুলো কামিজ আর ওড়না ছিল। কয়েকটা থ্রি পিস দেখছিলাম, বাট একটা থ্রি পিসও ভালো লাগছে না মায়ের জন্য। আর এই থ্রি পিসটা অনেক অনেক বেশি সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে, যদিও এটা পাঁচের উপর ছিল। দেন এই ফ্রকটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, অনেক বেশি সুন্দর ছিল, এটাও পাঁচ হাজার ছয়শো টাকা ছিল। এরপর ফাইনালি মায়ের জন্য এটা নিয়ে নিই। এখানে মানুষের অবস্থা, ভালোভাবে কাপড় তো দেখাই যাচ্ছিল না, কোনো রকম দেখে একটা নিয়ে চলে আসি। আর আমার কিছু কেনার কোনো প্ল্যান ছিল না, তো কি এবার ব্যাগের সাইডে চলে আসলাম। এই ব্যাগটা দেখলাম ভালোই লাগলো, এটা আঠারোশো একচল্লিশ টাকা ছিল। দেন কয়েকটা কালার ছিল। আর এই ব্যাগটা ছিল, এটার দাম ছিল বত্রিশশো নাকি তেত্রিশশো এরকম, বাট এটাও অনেক বেশি সুন্দর। দেন আরো কিছু ব্যাগ একটু ভিডিও করে নিলাম। আর এই ব্যাগটা ছিল চারশো সামথিং এরকম। দেন এই ব্যাগের দাম ছিল আটশো প্লাস। তো এবার কিছু অর্নামেন্টস দেখবো। আর এখানে কিছু অর্গানাইজড বক্স রয়েছে, সেগুলাই দেখছি। এগুলোর দাম কিন্তু সেই ছিল। এই বক্সটা অনেক বেশি সুন্দর, এটা পার্স হিসেবে ইউজ করা যাবে, তাই না? এই লকেটটা ভালো লাগছে, সো এটা দেখছিলাম, এটা ছিল গোল্ডের একুশ ক্যারেটের মধ্যে, আর এটার দাম ছিল একুশ হাজার টাকা, সরি ষোলো হাজার টাকা। এরপর কিছু ব্রেসলেট দেখছিলাম, ওরা নিজেরাই বলছিল এটা নাকি কালো হয়ে যাবে, তো আমি আর নিইনি। তো এটার দাম ছিল চারশো প্লাস। অনেক কিছু করছিল, এটা আমার হাতে অনেক আমার কাছে ভালো লাগছে। তো ওরা বলছিল কালো হয়ে যাবে, যার জন্য আর নেওয়া হয়নি। এই যে এখানে একটা কালো হয়ে গিয়েছে, এটার মতোই হয়ে যাবে নাকি। আমি কিছু রিংস দেখলাম, রিংসগুলোর দাম খুবই কম ছিল, বাট কালো হয়ে যাবে মেবি। তো এখান থেকে একটা নিয়েছি রিংস। দেন লিফের জন্য আর লিফের বোনের জন্য এই ড্রেসটা নিয়েছি, বাট এটা ছোটো হয়েছে, এটাও আবার আমার চেঞ্জ করা লাগবে। দেন এটাও স্টিলিফের জন্য নিলাম। কখন যে একটা নিজের ঘর হবে, কখন যেগুলো কিনে কিনে নিজের ঘরটাকে সাজাবো জানি না কখন পারি। তো এই যে ট্রেগুলা খুবই দাম ছিল দুই হাজার টাকার উপরে, তো ধরে ধরে দেখা আর কি, এত সুন্দর সুন্দর জিনিস। এরপর একটু ডং করলাম, দেন আমার উইক্স পয়েন্টে চলে আসলাম। এই এই ট্রেটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, বাট এটার দাম এক হাজারের উপর ছিল। যেহেতু আমি কোনো বাজেট নিয়ে যাইনি, আমি ভাবছিলাম একদম কম দামে যা পাই সেভাবেই নিব। তো এগুলো আসলে নিজেকে একটু মানিয়ে নিয়ে তো নিচ্ছিলাম না। তো এটাও খুবই সুন্দর ছিল, বাট এখানে প্রাইসটা ছিঁড়ে গিয়েছে। এরপর আমার শপিং শেষ। এই যে একটা ঝাড়বাতি নিলাম, আর ভিডিও করতে পারিনি, সেখানে কিন্তু ভিডিও করা যায় না। অ্যান্ড then একটা ছোট্ট জুড়ি নিয়েছি। তো ইচ্ছে করছিল আর একটু কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখি, বাট একটু রাত হয়ে গেছে, যেহেতু আমরা দুজন মেয়ে গিয়েছি, একটু ভয় লাগছিল, যেহেতু দশটায় বেজে গিয়েছে। তো আমার শপিং শেষ, দেন বাসায় চলে আসি। এই যে আমার শাশুড়ি মেয়ের এই থ্রি পিসটা, এটা আমার শাশুড়ি মাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। শেষ, আল্লাহ হাফেজ।